আজকে একটা একটু অন্য ধরনের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। গত 4 দিন হসপিটালেই আমার কেটেছে মোটামুটি। আমার মেয়ে হসপিটালে ভর্তি ছিল, তো আপনাদের আশীর্বাদে গতকালকে তাকে বাড়িতে নিয়ে এসেছি সুস্থ করে। কিন্তু এই খবরটা দেওয়ার জন্য আপনাদের কাছে আসিনি। আমি একটা অন্য ধরনের অভিজ্ঞতা আমার হসপিটালে থাকতে থাকতে হয়েছিল, যেটা মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। সেখানে ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন সমস্যা নিয়ে আমি দেখছিলাম তারা হসপিটালে উপস্থিত। যেমন একজন ছেলেকে দেখছিলাম, তার সহধর্মিণীকে সে হাসপাতালে ভর্তি করেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে তাকে ট্রান্সফার করতে হবে, সেই হাসপাতালে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। এবার ট্রান্সফার করার আগে তার দুদিন ছিল, দুদিনে বেশ কিছু টাকার বিল হয়েছে এবং সেই বিলটা ইমিডিয়েটলি অ্যারেঞ্জ করা তার পক্ষে ভীষণ চাপের হয়ে যাচ্ছে। প্রায় মোর দ্যান 1 ল্যাক্সের ওপরে বিল, আবার ওদিকে হায়ার সেট আপেও নিয়ে যেতে হবে। তখন দেখছিলাম সে তার এক ভাইকে ফোন করে বলছে যে আমার একটা এফডি আছে, এফডিটা ইমিডিয়েট ভাঙানোর ব্যবস্থা কর, করে তুই টাকাটা তুলে নিয়ে আমার কাছে আয়। এবার ওদিক থেকে ভাই বলছে যে তোর তো সই লাগবে। তখন ও বলছে তাহলে তুই এফডিটা নিয়ে চলে আয়, আমি সইটাই করে দিচ্ছি, যা যা করার ইত্যাদি। মানে এফডি ভেঙে তাকে ওয়াইফকে রিলিজ করে আবার হায়ার সেট আপে নিয়ে যেতে হবে। এই মানুষটার মধ্যে আমি দেখছিলাম যে কি ব্যাপুল পরিমাণ আকুলতা, যে টাকার যে সমস্যা, এবং তিনি রীতিমতো চিন্তিত যে হায়ার সেট আপে আরো কত বিল হবে, কোথা থেকে কি টাকা জোগাড় হবে, এই নিয়ে তার একটা টেনশন, প্লাস তার সহধর্মিণীর যে শরীর খারাপ সেটার একটা টেনশন, একেবারে বিধ্বস্ত লাগছিল মানুষটাকে। আমি আসবো এই বিষয়টাতে। তার সাথে সাথে আরো বেশ কিছু বিষয় আমি লক্ষ্য করছিলাম, বেশ কিছু মানুষের দেখছিলাম মুখের মধ্যে বেশ একটা সোয়াস্তি। সোয়াস্তি মানে মানুষ হাসপাতালে থাকলে তো একটা চিন্তা থাকেই, কিন্তু তাদের মধ্যে টাকা পয়সা নিয়ে অতটা চিন্তা নেই। তাদের কারণটা আমি দেখছিলাম মেজর পোর্শন লোকের Mediclaim কভারেজ কিন্তু করা রয়েছে এবং সেই মেডিক্লেমের কভারেজগুলো তাদের ক্লেম চলে আসছে এবং তারা একে একে যা ডিউ প্রসিডিওর Mediclaim ডিপার্টমেন্ট থেকে রিলিজ অর্ডার পৌঁছে যাচ্ছে তাদের ওয়ার্ডে এবং সেখান থেকে পেশেন্টকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। এটা একটা ভালো অভিজ্ঞতা। পাশাপাশি বেশ কিছু মানুষকে আমি দেখেছি যে তারা Mediclaim তাদের আছে কিন্তু তাদের ক্লেম আসছে না। এটাও একটা অন্য ধরনের অভিজ্ঞতা। তাদের ক্লেমে পরের পর কোয়ারি আসছে, কোয়ারি রিপ্লাই দিতে হচ্ছে এবং তারা কোনো রকম হসপিটাল এন্ড থেকেও বেশ অন্য রকমের ব্যবহার পাচ্ছে, পাশাপাশি তা অত সফটলি হ্যান্ডেল হচ্ছে না হসপিটাল এন্ড থেকে। পাশাপাশি আমি আরেকটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে সে যেহেতু লেম্যান, তার নিয়ম কানুন জানা নেই, তাই তাকে সহযোগিতা করার মতো কেউ নেই, সে কার কাছে যাবে? তখন আমি তাদের সাথে অনেকের সাথে একটু কথাবার্তা বললাম, যেহেতু আমি এই প্রফেশনে আছি। আমি তাদের সাথে কথাবার্তা বলে আমার যেটা মনে হয়েছে যে এদের মেজর পোর্শন পলিসি কিন্তু কোনো কর্পোরেট হাউস থেকে নেওয়া, মানে আমি আর কারোর নাম করছি না যেহেতু ভিডিওটা পাবলিক হবে, কিন্তু কর্পোরেট হাউস নেওয়া থেকে নেওয়ার ফলে যেটা হয়েছে, তাদের কাছে কোনো ইন্টারমিডিয়েটারি নেই যে তাকে ভালোভাবে গাইড করতে পারে বা সহযোগিতা করতে পারে। Mediclaim এর ক্লেমে কিছু টিটবিট থাকে, যে টিটবিটগুলো একজন প্রফেশনাল কোনো মানুষজন মাঝখানে থাকলে তার পক্ষে অনেকটা হেল্প হয়। আমি এই প্রফেশনে থেকেও আমার মেয়েকে কালকে আমি সন্ধ্যে 7টার আগে রিলিজ করাতে পারিনি, আমার ক্লেমটা নিয়ে একটা সমস্যা হচ্ছিল। সেই আমি যেহেতু প্রফেশনাল জায়গাতে আছি, আমি বেশ লড়াই করে ক্লেমটাকে কিন্তু কোম্পানির কাছ থেকে বের করে নিয়ে আসি। এবং আমি যখন ফোনগুলো করছিলাম ওইখানে বসেই, তখন স্বাভাবিকভাবেই কিছু মানুষ বুঝতে পারে আমার কথাবার্তার মাধ্যমে যে আমি এই ধরনের কাজবাজ করি, তো তারা আমার সহযোগিতা চায় এবং কিছু কিছু বিষয় আমি জানি বলে কিছু মানুষকে সহযোগিতা করারও চেষ্টা করি। তো আমার এই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে আমি কেন শেয়ার করছি, যদি আপনার Mediclaim থেকেও থাকে, আমি দেখলাম যে হসপিটালে উপস্থিত হওয়ার পর বেশ কিছু আইন কানুন বা কোথায় ফোন করতে হবে বা কোথায় কি ধরনের কোয়ারির অ্যান্সার করতে হয় ইত্যাদি বিভিন্ন বিষয়ে একজন ইন্টারমিডিয়েটার থাকা ভীষণ প্রয়োজন। না হলে ওই সময় কিন্তু মানুষগুলোর অসহায়তা আমি উপলব্ধি করেছি। এবং আপনাদের কাছে আমার বলতে আপত্তি নেই, প্রায় 10 থেকে 12 জন আমার কাছ থেকে আমার ভিজিটিং কার্ড নিয়েছে এবং তারা পরবর্তীকালে আমার সাথে দেখা করতে চাইছে, বসতে চাইছে। মানে আমার একটা রিয়ালাইজেশন যে আপনাদেরকে আমার পরামর্শ, আপনার Mediclaim তার সাথে যাতে অবশ্যই কোনো অ্যাডভাইজার যুক্ত থাকে, কোনো কর্পোরেট হাউসের সাথে অ্যাটাচমেন্ট থাকলে পরে ক্রাইসিসের দিনে আপনি আপনার পাশে কাউকে না পেলে সবটা কিন্তু একা সামলে উঠতে পারবেন না। এটা যাদের Mediclaim আছে তাদের উদ্দেশ্যে আমার বিশেষ অনুরোধ, আমি একদম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি। পাশাপাশি যে মানুষগুলোর একদম Mediclaim নেই, Mediclaim করেননি বা ধারে কাছ দিয়ে যাননি, এ ধরনের বেশ কিছু মানুষকে আমি দেখেছি কালকে পরশু দুটো দিন তিনটে দিন ধরে। তো আমি তাদের দেখে আমার মনে হয়েছে যে মানুষের কাছে, সমাজের কাছে আমার এই বার্তাটা আরেকবার অ্যাপিলটা রাখা উচিত। সবার কাছে তো আমি ফিজিক্যালি পৌঁছতে পারবো না, তাই এই ডিজিটালি আপনাদের কাছে আমি অ্যাপিল করতে চাইছি যে আপনি হয়তো আপনার জীবনের বিভিন্নভাবে সম্পদ বৃদ্ধি করছেন, কেউ ব্যাংকে এফডি করছেন, পোস্ট অফিসে টাকা রাখছেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, ইন্স্যুরেন্সে টাকা রাখছেন, সবকিছু জীবনের প্রয়োজনীয়। আমি কোনোটা করতে আপনাদেরকে বারণ করছি না, কিন্তু আমি আপনাদের পাশাপাশি এটা বলবো যে আজকের বর্ধিত হেলথ এক্সপেন্ডিচারকে মাথায় রেখে অবশ্যই অবশ্যই একটা Mediclaim কভারেজ কিন্তু নিয়ে রাখুন। কেননা যদি কোনো রকম ক্রাইসিস আপনার বা আপনার পরিবারের জীবনে আসে, তাহলে কিন্তু সেই সময় যে সম্পদটা আপনি তৈরি করেছেন, আপনার জীবদ্দশায় যে পরিমাণ সম্পদ তৈরির চেষ্টা আপনি চালিয়ে গেছেন, সেই সম্পদ কিন্তু চলে যেতে বেশি সময় লাগবে না। তাই আমার একদম করজোড়ে আপনাদের কাছে নিবেদন যে অবশ্যই Mediclaim-এর সাথে নিজেকে জড়িয়ে ফেলুন। একটা Mediclaim সাফিসিয়েন্ট কভারেজ নিজের এবং পরিবারের জন্য রাখুন। এ বিষয়ে কোনো ভালো অ্যাডভাইজারের সাথে যোগাযোগ করুন এবং দেখে নিন কোন কোম্পানির ক্লেম পার্সেন্টেজ রেশিও কিরকম সেটেলমেন্ট, এবং Mediclaim-এর অনেক টিডবিট রয়েছে, যেমন পলিসি করার উইদিন 1 মান্থ আপনি অ্যাক্সিডেন্ট ব্যতীত অন্য কোনো ক্লেম পাবেন না, 2 বছরের মধ্যে বেশ কিছু রেস্ট্রিকশন থাকে, 3 বছরের মধ্যে কিছু রেস্ট্রিকশন থাকে Pre-existing disease নিয়ে। এছাড়াও আমি আপনাদেরকে যেটা বলতে চাইব, আজকের ভারতবর্ষের বাজারে যেহেতু ইন্স্যুরেন্স অনেকটা ওপেন মার্কেটে এসছে, এটা কারোর মনোপলি নয়, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু কোম্পানির ভালো ভালো প্রোডাক্ট আছে। আগে একটা মানুষের ধারণা ছিল Mediclaim মানেই অনলি হসপিটালাইজেশন, শুধু হসপিটালে অ্যাডমিশন হলেই ক্লেম পাওয়া যায়, আদারওয়াইজ কোনো ক্লেম পাওয়া যায় না। এটা ছিল Mediclaim-এর বেসিক আইডিয়া। কিন্তু আজকের ভারতবর্ষতে কিন্তু বেশ কিছু কোম্পানির ভালো ভালো প্রোডাক্ট এসছে। আমি কোনো কোম্পানিকে প্রমোট করে আপনাদের সামনে বলছি না, কিন্তু আপনারা একটু খোঁজ খবর নিয়ে নিন, যেখানে আপনি ওপিডি কভারেজও পাবেন। আমি যেটা বলতে চাইছি, আমরা সাধারণত সব ক্ষেত্রেই হসপিটালে পেশেন্টকে ভর্তি করি না। সাধারণ রোগের ক্ষেত্রে আমরা জেনারেলি ডক্টরবাবুদের কাছে যাই, ডাক্তার দেখাই, তারা কিছু টেস্ট লেখেন এবং সেগুলোর পরীক্ষা নিরীক্ষা হয়, তার সেই অনুসারে ডাক্তারবাবু ওষুধ সাজেশন করেন এবং সেইভাবেও অনেক পেশেন্ট রিকভার হয়ে যায়। এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডে যে খরচা হয় সাধারণত Mediclaim কোম্পানি সেগুলো বেয়ার করে না। কিন্তু আজকের ভারতবর্ষে বেশ কিছু কোম্পানির বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে এর অনেকটাই কভার করে। তাই বন্ধু বা আমার যারা শুভানুধ্যায়ী বা যিনি এই ভিডিওটা দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে যে একজন ভালো ইন্টারমিডিয়েটারের সাথে আপনি বসুন, বসে ভালো করে Mediclaim-এর বিষয়বস্তুগুলোকে জেনে বুঝে নিন, নিয়ে আপনার জন্য সুইটেবল যে প্রোডাক্টটা হবে সেই প্রোডাক্টটা নিন এবং অবশ্য অবশ্য করে Mediclaim কভারেজ আপনার পরিবারের জন্য থাকে, এই অ্যাপিলটা আমি আজকে আপনাদের কাছে রাখতে চাইছি। ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার আপনাদের সাথে দেওয়া আছে। যদি মনে করেন যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই করবেন। আমি আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত ছিলাম, আছি এবং থাকব।